আমি আপনাদের কাছে রমজান মাস উপলক্ষে এমন একটি বিজনেস আইডিয়াটা দেবো, সেই বিজনেস আইডিয়াটা হচ্ছে পাঞ্জাবির বিজনেস আইডিয়া। দেখেন, রমজান মাসে একটা ঈদ, মানে রমজানের শেষে একটা ঈদ, আর একটা হচ্ছে যে কুরবানির শেষে ঈদ। কুরবানির ঈদে মানুষ সবাই গরুর মাংস খায়, ওটা একটা আনন্দ। আর রমজান মাসের ঈদে নতুন পোশাক পরে, এটা আর একটা আনন্দ। সারা বছরে যত মানে কাপড়ের দোকানগুলো সারা বছরে যত কাপড় চোপড় বিক্রি করে, তার সাথে ডবলেরও বেশি কাপড় চোপড় বিক্রি করে একমাত্র এই রমজান মাসের ঈদে। তাই আপনি এই রমজানের ঈদে এই কাপড়ের বিজনেসের ভিতরে আপনি একটা আলাদা বিজনেস করতে পারেন। যেমন প্রত্যেকটা মানুষ, মানে ছেলে মানুষ, ছোট হোক আর বৃদ্ধ হোক, সবাই কম বেশি পাঞ্জাবি কিনবে, পাঞ্জাবি পরে ঈদের নামাজ পড়তে যাবে। তাই আপনিও এই পাঞ্জাবি বিজনেস আইডিয়াটা শেয়ার করতে পারেন। দেখেন, এই রমজানের ঈদে ছোট হোক, বড় হোক, ইয়াং হোক, বৃদ্ধ হোক, সবাই পাঞ্জাবি কিনবে। তাই আপনি এই পাঞ্জাবি বিজনেসটা শুরু করতে পারেন। আপনি প্রথমত ঢাকা ইসলামপুরে এই কাপড়ের মার্কেট আছে, সেখান থেকে পাঞ্জাবি নিয়ে আসতে পারেন। গাউসিয়া মার্কেট আছে, সেখান থেকে পাঞ্জাবি নিয়ে আসতে পারেন। ঢাকা এই যে বাবুরহাট আছে, বাবুরহাট থেকে পাঞ্জাবি নিয়ে আসতে পারেন, অথবা আপনি সদরঘাট থেকে পাঞ্জাবি নিয়ে আসতে পারেন। এই সমস্ত জায়গা থেকে আপনি পাঞ্জাবি পাইকারি রেটে ক্রয় করে নিয়ে আসার পরে আপনি আপনার এলাকার যে সমস্ত কাপড়ের দোকান আছে, সে সমস্ত জায়গায় আপনি পাইকারিতে আবার বিক্রি করতে পারেন, অথবা আপনি নিজে মার্কেটিং করে নিজে নিজেই বিক্রি করতে পারেন, অথবা নিজের দোকান দিয়ে বিক্রি করতে পারেন। তবে পাঞ্জাবি এই ঈদের সময় আপনি যত ইউনিক কালেকশন, যত সুন্দর এবং ইউনিক কালেকশনে পাঞ্জাবি নিয়ে আসবেন, তত বেশি আপনার সেলস হবে। আর এই পাঞ্জাবিগুলো দেখবেন বিভিন্ন বিদেশি পাঞ্জাবি বর্তমানে আমাদের দেশে ইম্পোর্ট হয়, পাকিস্তানি পাঞ্জাবি আসে, ইন্ডিয়ান পাঞ্জাবি আসে। তো আপনি এই সমস্ত জিনিস চিন্তা করে আপনি যদি এই পাঞ্জাবি বিজনেসটা শুরু করেন, তাহলে অবশ্যই আপনার এই পাঞ্জাবি বিজনেসটা এখনই সময়, এখনই এই পাঞ্জাবি বিজনেস করার সময়। আর আপনি যদি এই বিজনেসটা করতে চান, তাহলে আপনি অবশ্যই এই বিজনেসটা শুরু করেন। আর এই কাপড়ের বিজনেস হচ্ছে নবী মানে সাহাবীদের সুন্নত। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনিও এই কাপড়ের বিজনেস করতেন এবং তিনি মক্কার ওই সময়কার একদম বড় ব্যবসায়ী ছিলেন। তো এই কাপড়ের বিজনেস করলে আল্লাহর রহমতে কারো মানে খারাপ হয় না সাধারণত। তো আপনিও এই ব্যবসাটা শুরু করতে পারেন। আপনার ব্যবসার সফলতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।